দর্শক বিন্দু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Fs Anarul media YouTube. আমি এখন সরাসরি লাইভে পীরজাদা সিদ্দিকী ভাইজানকে নিয়ে গুরুত্বপূর্ণ লাইভে আলোচনা করব। আব্বাস সিদ্দিকী কি বলতে চাইছে, নওশাদ সিদ্দিকী কি বলতে চাইছে, আর কাসেম সিদ্দিকী কি বলেছে, সামনে বিধানসভা ভোট, সেই নিয়ে এসেছি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ লাইভ আলোচনা করার জন্য। তো আপনারা জানেন, প্রতিদিনই আমি মানুষের কাছে লাইভে সত্যটা তুলে ধরি। তো যেই যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা তো জানেন যে Fs Anarul media মানুষের কাছে লাইভে সত্যটা তুলে ধরে। এতদিন আপনারা শুনেছিলেন কাসেম সিদ্দিকী তৃণমূলের প্রার্থী হবে ভাঙড়ে ISF এর বিরুদ্ধে। ভালো করে বুঝবেন, এখন কিন্তু জিনিসটা পুরো সমাজ পুরো উল্টো হয়ে গেছে। সামনে বিধানসভা ভোট, ISF দলটা বাংলাতে সমস্ত জায়গাতে ISF দলটা বাংলাতে ছড়িয়ে গেছে, আপনারা জানেন। সেটা নিয়ে আপনাদের কাছে লাইভে তুলে ধরছি। আর ঘুমন্ত বাঘ আব্বাস সিদ্দিকী ভাইজান, উনি তো এবারকার ময়দানে মাঠে নেমে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মুবা শেখ। জি ভাইজান, আলহামদুলিল্লাহ, এসেছি আমি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য লাইভে Fs Anarul media. প্রত্যেকটা ভাইকে বলবো অবশ্যই আপনারা মূল্যবান কথাগুলো আমার শুনবেন, আর আপনারা আপনাদের মতামত আপনারা জানাবেন। ভাইজান, আপনারা জানেন যে Fs Anarul media মানুষের কাছে লাইভে সত্যটা তুলে ধরে। আপনারা জানেন রীতিমতন যে ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকীর, নওশাদ সিদ্দিকীর একদম নিজের রক্ত খুন, তার নাম হলো পীরজাদা কাসেম সিদ্দিকী। প্রায় মোটামুটি কিছুদিন হলো আপনারা দেখেছেন কাসেম সিদ্দিকী কোনো ভাঙড় পূর্বে কোনো জায়গাতে যাই হোক একটা অনুষ্ঠানে জলসা প্রোগ্রামে গেছিলেন, উনি কিন্তু ওখান থেকে মিডিয়ার মুখোমুখি ডাইরেক্ট বলেছে, তা আমি কোন মিডিয়া বলছে আপনি, আমরা দেখছি আপনি আমার ভাইয়ের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী হয়ে আপনি ক্যানিং পূর্বে ISF এর পক্ষে লড়বে। নওশাদ বলছেন না, আগে আমি আমার ভাইয়ের পাশে ছিলাম, আমি আমার ভাইয়ের পাশে থাকবো, যেহেতু সামনে পীরজাদা কাসেম সিদ্দিকী বলছে, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সে কাসেম সিদ্দিকী বলছে একটা ফুরফুরা শরীফের থেকে যেমন একটা পীরজাদা যেরকম ভাঙড়ে আছে, আর একটা পীরজাদা যদি ক্যানিং পূর্বে দাঁড়ায় সেখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে। সেটা নিয়ে কিন্তু ভাই বাংলায় তোলপাড়। আপনারা জানেন রীতিমতন, আপনারা রীতিমতন জানেন যেটা, সেটা নিয়ে এখন বাংলাতে বিশাল তোলপাড় চলছে। কিন্তু অ্যাকচুয়ালি ভাই ঘটনাটা কি জানেন? আপনাদের কাছে লাইভ এসেছি সরাসরি। তার বেশ কয়েকদিন পরে ফুরফুরা শরীফ আব্বাস সিদ্দিকী ভাইজান লাইভে বলে দিয়েছে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান পীর আবু বাক্কার সিদ্দিক চ্যানেলে বলে দিয়েছে, আমি তো চাইছি তা আমার খানদানির মধ্যে আরও কেউ আগিয়ে আসুক, যেহেতু রাজনীতি ময়দানে নাম, আমি তো চাইছি। তো কাসেম সিদ্দিকী আমার ভাই, আমার চাচাতো ভাই যদি রাজনীতি ময়দানে আসতে চায়, তা আমার সাথে আসুক, আমার সাথে সমালোচনা করুক, আমার সাথে কথা বলুক, তারপর আমি ISF এর সাথে সেটিং করে দেবো। আমি তো ওনাকে দাঁড় করাতে পারবো না, ISF প্রার্থী হয়ে ক্যানিং পূর্বে কেন, আমার দ্বারা তো একা দ্বারা হইবে না। আর ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী উনিও পারবে না। একটা ISF এর একটা দল আছে, ভালো করে বুঝবেন, সে দলটাকে তার সমস্ত মানুষকে নিয়ে তারা একটা সমালোচনা করবে। আব্বাস সিদ্দিকী বলেছে, আমি যতটা পারবো অবশ্যই আমি আমার ভাই কাসেমকে আমি রাজনীতির ময়দানে নামাবো, না ক্যানিং পূর্বে ওনাকে আমি প্রার্থী করার চেষ্টা করব। তো আপনারা বলেন ভাইজান, এই যে কাসেম সিদ্দিকী যে ক্যানিং পূর্বে লড়তে চাইছে, আপনারা বলেন, তাহলে বাংলার মানুষ কাসেম সিদ্দিকীকে বেশিরভাগ 100-র মধ্যে 80 থেকে 85, 100 থেকে 80 থেকে 85% মানুষ কিন্তু কাসেম সিদ্দিকী ভাঙড়ে চাইছে। কেন জানেন? যেমন ফুরফুরা শরীফের একটা পীরজাদা আব্বাস সিদ্দিকী, যেরকম একটা ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী, যেমন ভাঙড়ে যেমন এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে গেছে, তার সাথে সাথে।